মুই মেম্বার হওয়ার পর মুই যে কাক কি করিম রে বেটিশালি, আগত তোকে ফাটাইম রে, তুই বহু অত্যাচার করছিস মোর উপর রে বেটিশালি।
হ্যাঁ, দেখ তো ভেকলা হ্যাঁ এখানে হাঁটেছে সোজা, হ্যাঁ হাঁটতে দেখ তো কেমন।
এটা ভবিষ্যৎ মেম্বারের স্টাইলিং হাঁটা, তুই এটা বুঝবো না, তুই এটা বুঝবো না রে বেটিশালি।
মেম্বার নাই হয় কি হয় অন্তন করেছে, হয় মেম্বার হইবি হয়।
কথা কম কও, কালা কাঠি দে পড়ে বেটিশালি।
হ্যাঁ কাইছে ওখান দেন
কেনে কাইছেও দেয়, সামনে নির্বাচন, আমি কাইছেও মার্কায় নেব আর না তা তোমার ওই কুলে মার্কা নেব। ধান
কোন উন্মতাল হয়েছে, এই উন্মতাল হয়ে গেছে।
কাটবো কুলে রাখবো।
কাইছে কুটে বা কি করে।
কথা কম কও, 50 লাখ রে।
হ্যাঁ দেন কাইছে দেন।
না, 50 লাখের গরম রে বেটিশালি।
একটু বাড়ি যাচ্ছে কিন্তু ভেকলা এখানে হাঁটেছে।
মুই এখন ভবিষ্যৎ মেম্বার এই এলাকার, বুঝছিস? 50 লাখ টাকা দিয়ে নির্বাচনের দাঁড়ান, এতে কয় লাখ যাইবে যাইবে, মেম্বারই মুই মোর বাড়ি জানিম। হ্যাঁ, কি ব্যাপার, মার্কা কিন্তু কুলে নেবো এবার।
ওইটা কাই
কোনটা কোনটা কায়?
তোমার বলে এমনি বলে ইয়ে সমস্যা, হাঁপানির সমস্যা, তুমি ভাসবে ফির।
কিসের সমস্যা? নো নো হাঁপানি, নো সমস্যা, নো কিসমিস, নো বিলকিস।
আমি মুই এমনি সিরাবো আনছু নদী ফির বেনার হয় আলা।
এখন তো সিরাপ ধরি বেড়াবো রে, কয়দিন পর মেম্বার হওয়ার বাবা কয়াও ডাকাবো মুখ দে।
দেখ তো কেমন এলে কথা আর না ভালো কথা লাগেছে, আর ভালো কথা এক কোয়া যাচ্ছে না।
হ্যাঁ, আও করিস না রে বেটি শালি, এলাকার মানুষের খবর দে, এলাকার মানুষের খবর দে দে মোর ভাতার কাশেম ইলেকশন করবে, সবাই ভোট দিবেন।
এই মইবি বাকি করছি রে
আর যদি ভোট না দেন তা তোমার মা আমার ঘরে পারে যাইবে, এই কথাই কও যা, বুঝছিস?
হয়েছে, নাও ট্যাবলেটটা খাও।
ট্যাবলেট না খান, 50 লাখের গরম, 50 লাখের গরম রে বেটি শালি, তুই এত আদর করিস না মগ রে, জলে খা।
দেখ রে তোকে হাতলা আছে, মরবি নাকি রে?
50 লাখ পাসুম রে, ক্যাসিনো খেলাতে জলে খা, 50 লাখ যে পাসি রে।
হ্যাঁ দেখো
আর তার সাথে সাথে মুই এই এলাকার ভাবি মেম্বার ডে জলে খা, তুই বুঝিস না?
আগে পাশি পাইছি না ময়দানে না এখানে পাং দিয়েছে। হ্যাঁ না মান না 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 মান, এই মদ খাওয়ার মতো হয়ে গেল একেবারে কাম হইল।
না জলে খা, 50 লাখ যে পাসুম রে জলে খা,
হাঁটো বাড়ি হাঁটো
50 লাখ টাকা চল এখন হাট যাবো, টাকা বেকরি আনবো।
তো যামোয়ালা ডাঙ্গার হাট যামোয়ালা হয়েছি।
হ্যাঁ জলে খা তুই হই মোর ভাতার মোর বাপ 50 লাখ টাকা পাইতে গেছিল খেলে।
দেখতো কেমন কেমন হার্ট অ্যাটাক করবি নাকি এই পাইকের গরম হ্যাঁ
না, টাকার গরম, টাকা থাকলে জীবন ভুলে যায় মানুষের, ভুলে যায়, সেটা আজ আমি বুঝি পাচ্ছি রে জলে খা। সবকিছু যে মানুষের পরিবর্তন হয় রে জলে খা, কি চাচা টাকা থাকলে সবকিছু হয় না চাচা?
দেখতো বা কেমন করেছে, দেখতো বা খারাপ না বা দেখতো।
হ্যাঁ, তাহলে সবকিছু মানুষ ভুলে যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তোমার বিষয় আমি জানি।
হ্যাঁ। আরে।
বাড়ি হাঁটো।